যে ব্যক্তি ঘুমানোর সময় 100 আয়াত পরিমাণ তেলাওয়াত করে ঘুমাবে, আল্লাহ পাক তাকে সারা রাত্র ইবাদত করার সওয়াব দিবেন, সেটাও সে পেয়ে যাবে। ঘুমানোর সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, মৃত্যু ছাড়া যে কোনো ক্ষতি থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন সকাল পর্যন্ত, ঘুম থেকে উঠা পর্যন্ত। এই জন্য আয়াতুল কুরসি তেলাওয়াত করা, নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেরকম আয়াতুল কুরসির আমল, এরকম ঘুমানোর সময়ও আয়াতুল কুরসির আমল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, জান্নাতের মাঝে আর তার মাঝে একটাই বাধা থাকবে, সেটা হলো মৃত্যু। মৃত্যুর পরেই তার জান্নাতের সুখ শুরু হয়ে যাবে। আর ঘুমানোর সময় আয়াতুল কুরসি বললে মৃত্যু ছাড়া আল্লাহ পাক সকল ধরনের ক্ষতি থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। অন্য রওয়ায়াতের মধ্যে আছে, যে ব্যক্তি বিছানায় যাওয়ার পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আয়াতুল কুরসি পরে আল্লাহ পাক তার হেফাজতের জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। ওই ফেরেশতা সে জাগ্রত হওয়া পর্যন্ত তার হেফাজত করতে থাকে।